তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম, থাকবো তোমারই আমি কথা দিলাম, তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম। এই গানটি অল ওভার পাকিস্তান, HMVর যে ডিস্ক সেল হতো তাতে অল ওভার পাকিস্তান মেহেদী হাসান সাহেব, নূরজাহান, আইরিন পারভিন, রুনা লালা, সাবিনা ইয়াসমিন, ফেরদৌসী রহমান আপা, আঞ্জুমান আপা, বশির আহমদ সাহেব, মেহেদী হাসান সাহেব, তাদের যে ডিস্কের বিক্রি তাতে এটা অল ওভার পাকিস্তান 7 স্ট্যান্ড করে।
তো আমরা আপনার আসলে অনেক আধুনিক গানের কথাই জানি, যেগুলো দর্শক প্রিয়তা, শ্রোতা প্রিয়তা এতটাই যে আজকেও সেগুলো টিকে আছে। যেমন আমি একটা গানের কথা আমার এই মুহূর্তে মনে পড়ছে, যে সাগর দেখে
তৃপ্ত দু চোখ মুগ্ধ তোমার মন,
মুগ্ধ তোমার মন, জানো না তো তার
বুঝনিতটা ঢেউয়ের আঘাত আড়ালে ঢাকা কতক্ষণ।
আঘাতে কত ক্রন্দন। এই যে গান, এই যে অসাধারণ কথা এবং সুর যে, এবং আপনাদের গায়কী, তো ওই সময় আসলে আপনার অনেকগুলো আধুনিক গানই মনে করতে পারি যেগুলো,
খালি আমি একটা বলি, আমার একক না, প্রত্যেকটা শিল্পীরই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
হ্যাঁ, আধুনিক গানটা
যেরকম মনে করেন যে জিনাত রানীর একটা গান ছিল ওই চোখেতে কাজল, মানে একদম পুরা আলাদা স্টাইল, এটা আজাদ রহমান সাহেব সুরকার।
আর পড়বো না।
এবং তখন যারা সুরকার ছিলেন সদ্য আহাদ সাহেব, সমর দাস, ধীরালি সাহেব, শেখ সাদি খান, খন্দকার নুর আলম সাহেব, আলী হোসেন সাহেব, যারা বেত আলম খান, এটা খুব কম করতেন, কারণ সিনেমাতে তারা বেশি ছিলেন, কিন্তু বেতারে দুই একটা গানই করতেন আর কি।
হুম।
তো এই তারা একটা রেভলিউশনে আসছে।
আচ্ছা, সিনেমার কথা যখন আসলো, আসলে আপনি তো মূলত,
না, আপনি বেতারে যে গানটা বললেন আমি ওইটা বলে নিই, যে যে সাগর দেখে তৃপ্ত চোখ মুগ্ধ তোমার মন, এটা যখন করলেন, এটা গীতিকার ছিলেন মোহাম্মদ রফিকুজ্জামান সাহেব।
হ্যাঁ,
মোহাম্মদ রফিকুজ্জামান সাহেব লেখলেন, লিখে সব ইয়ে করে দেখে যে হয় না, উনি তখন 600 গান পুড়ে ফেললেন। 600 গান পোড়ার পরে এই গানটাই প্রথম উনি আবার লিখলেন। এ আমার জীবনে একটা শ্রেষ্ঠ গান গাওয়ার সুযোগ হলো আর কি।
অনেক আধুনিক গান ওই সময় আপনিও গেয়েছেন বা আপনার সমসাময়িক যারা ছিলেন সবারই ওই সময়টাতে আসলে আধুনিক গানের একটা জোয়ারই ছিল।
প্রত্যেকের একটা মানে A to Z,
হ্যাঁ, A to Z। আমরা হাদি ভাইয়ের নাম বলতে পারি, আমরা খন্দকার ফারুক আহমেদ, আমরা Hayat Khan, হ্যাঁ, সবারই ছিল।
Khandakar Faruk Ahmed, Mohammad Ali Siddiqui, Shaukat Hayat Khan, Bashir Ahmad সাহেব, মাহমুদ নবী সাহেব, কেউ কারো সাথে ইয়ে ছিল না।
কিন্তু এইসবের পর
তবে তাদের ভিতরে যে জিনিসটা ছিল, আমার সেটা বলা উচিত যে হিংসা বিদ্বেষটা ছিল
ছিল না, না এক ধরনের এই কম্পিটিশন ছিল, কিন্তু সেটা হচ্ছে মানে একেবারে ওই মারামারি পর্যায়ে না, মানে কি বলা যায় যে এটা নিজেদেরকে আরো বড় করে তোলার একটা কম্পিটিশন।
না। অবশ্যই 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 অবশ্যই।
তো আপনাকে তো আমরা আসলে আধুনিক গানের শিল্পী হিসাবে যতটা জানি তার থেকেও বেশি জানি যে আপনি প্লেব্যাক সিঙ্গার, এবং 60, 70, 80-র এবং 90-র দশকেরও এমন কোনো সিনেমা বোধহয় যেত না যে সিনেমায় খুরশীদ আলমের গান থাকতো না।
না, ব্যাপারটা হচ্ছে কি, এখানে একটা জিনিস আমি বলতে চাই, সেটা হলো যে আমার এটা মনে হয় যে নায়করাজ রাজ্জাকের লিপে আমি বেশি লিপসিং করেছি, ঠিক ভয়েস দিছি। এটা কারণটা যে আমার যেটা বিশ্বাস সেটা হলো যে ওনার ভয়েসে আগে লিপে আগে ভয়েস দিতেন মোহাম্মদ আলী সিদ্দিকী এবং খন্দকার ফারুক আহমদ।
মজা স্মৃতি
তো এই দুজন যখন মারা গেল তখন ম্যাচ করার মতো ওই কোনো ইয়ে পাচ্ছিল না। তো হঠাৎ ওই বন্দি পাখির ওইটা হওয়ার পরে আর আপনার সত্যদা আমাকে দিয়ে একটা গান গাওয়া হয়েছিল, ওই সেটা লিপসিং করেছিলেন জাফর ইকবাল সাধারণ মেয়ে ছবিতে। আবার এই সত্যদা আবার আমাকে দিয়ে আপনার মানুষের মন ছবিতে একটা গান গাইছিলেন, ছবি যেন শুধু ছবি নয় আজ কেন তাই মনে হয়, গাজী ভাইয়ের লেখা এবং সত্যদা সুর করে, এটা রাজ্জাক সাহেবের লিপি আসে।
ছবি না,
তখন থেকে যারা সুরকার তাদেরই একটা ইয়ে হয় যে এই খুরশিদ আলমকে দিয়ে ফিল আপ the blanks করা যাবে, ঠিক আছে, ওই দুজনের।
ওই দুইজনের
তারপরে সত্যি কথা বলতে কি রাজ্জাক ভাই, আমার জীবনে প্রথম যে গানটি গেয়েছিলাম বন্দি পাখির মতো, সেখানে একটা ঘটনা ঘটেছিল। সেটা হলো যে ওই বললাম না আজাদ রহমান সাহেব আমাকে আগে গান শিখে রাখতো, তো উনি আগন্তুক ছবি পেয়েছিলেন এবং এর আগে উনি নিজে কলকাতায় আপনার প্রিয়ঙ্গদা বলে একটা ছবি করেছিলেন, সেখানে মানবেন্দ্র এবং প্রতিমা মুখোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়কে দিয়ে গান গেছে। তা আমাকে দিয়ে এখানে আপনার উনি যে এক সলো গান গাবেন এটা উনিও ভাবেন নাই, আমিও ভাবিনি। উনি আমাকে বললেন যে একটা কোরাস গান আছে, তো সোরাব ভাই হলেন মেন সিঙ্গার, কোথায় নজরুল সঙ্গীত গায় সোরাব ভাই, তাকে দিয়ে উনি একটা গান গাওয়াইছিলেন। এবং এই গানটা খুব স্মরণীয় গান এই জন্য বলি যে সোরাব ভাইকে দিয়ে কিন্তু কেউ আধুনিক গান গাওয়ানোর চেষ্টা করেনি, he is the first man যেখানে চেষ্টা করেছিল। তো গানটা ছিল সোরাব ভাই মেন সিঙ্গার, আমরা তিনজন ছিলাম, মানে ধোয়া বলে যেটা, ধোয়া ধরে না, ওইটা ছিলেন আব্দুর রব বলে একজন পল্লীগীতি শিল্পী ছিলেন, শ্রীনগরে বাড়ি।
ধোয়া, হ্যাঁ। হুম।
আর একজন টিসিবিতে চাকরি করতেন মিয়া মোহাম্মদ বদরুদ্দিন ফ্রম চিটাগং। আর আজাদ রহমান সাহেব আমাকে নিলেন, তিনজনকে নিয়ে সোরাব ভাই গাইতেছে ওরে দেখ ভেবে তুই মন আপন চেয়ে পর ভালো তোর পরের চেয়ে ধন, তখন আমরা ওরে দেখ ভেবে তোর মন এইটা করা। তখন আজাদ রহমান সাহেব বললো যে আমার চাচার লেখা গানটা আমাকে শিখিয়ে দিল যে এই গানটা একটু তুমি শিখো, বন্দি পাখির মতো।
তাহলে আমরা কি বলতে পারি যে প্লেব্যাক সিঙ্গার হিসাবে আপনার প্রথম গান বন্দি পাখির মতো?
অবশ্যই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।